বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ার লক্ষ্যে গ্রাম স্তরে সচেতনতা কর্মসূচি। বাল্য বিবাহের বিরুদ্ধে সামাজিক সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার বড়ুয়াকান্দি গ্রাম এলাকায় অনুষ্ঠিত হল বাল্য বিবাহ মুক্ত ভারত শীর্ষক এক গ্রামস্তরীয় সচেতনতা কর্মসূচি। উত্তর জেলা প্রশাসন এবং অর্ঘ্যদীপ সংঘের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা জেলা পরিষদের সহ সভাধিপতি ভবতোষ দাস। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক দীপক হালদার, বিশিষ্ট চিকিৎসক প্রসূন কান্তি ভট্টাচার্য, অর্ঘ্যদীপ সংঘের সভাপতি বিশ্বজিৎ পাল সহ আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বগণ। উক্ত অনুষ্ঠানে বক্তারা বাল্য বিবাহের কুফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন এবং বলেন, বাল্য বিবাহ কেবল একটি সামাজিক ব্যাধি নয়, এটি শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের পথে বড় বাধা। বিশেষ করে কন্যা শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও ভবিষ্যৎ জীবনকে বাল্যবিবাহ গভীরভাবে প্রভাবিত করে বলে বক্তারা মত প্রকাশ করেন। বক্তারা আরও বলেন, বাল্যবিবাহ প্রতিরোধে আইন প্রয়োগের পাশাপাশি সামাজিক সচেতনতা অত্যন্ত জরুরি। পরিবার ও সমাজকে একযোগে এগিয়ে আসতে হবে, তবেই বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ে তোলা সম্ভব হবে। অনুষ্ঠান শেষে উপস্থিত সাধারণ মানুষের মধ্যে বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানানো হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
Level awareness campaign বাল্যবিবাহের উপরে, আমরা সেই বিষয়ে একটু জানবো আপনাদের কাছ থেকে, আপনাদের এই উদ্যোগ নিয়ে।
নমস্কার, আমরা অর্ঘ্যদীপ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা। আমরা অর্ঘ্যদীপ ওয়েলফেয়ার সোসাইটি সমাজের বিভিন্ন অংশের উন্নয়নমূলক কাজ করে থাকি, জনকল্যাণমূলক কাজ করে থাকি। এর মধ্যে কিছুদিন আগে আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয় যে বাল্যবিবাহর যাতে সমাজের এই ব্যাধিটাকে রোধ করা যায়, তার জন্য আমরা যাতে তাদেরকে একটু হেল্প করতে পারি। আমরা অত্যন্ত খুশি হয়েছি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আমাদেরকে এই কাজের সুযোগ করে দেওয়ার জন্য। আমরা আমাদের সমস্ত সদস্যরা সবাই মিলে আপ্রাণ চেষ্টা করেছি আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য। আমরা আমাদের এনজিওর প্রত্যেকটা সদস্য এই এলাকার প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে আমরা বাল্যবিবাহের যে কুফল এবং এটা যে সামাজিক এটা অপরাধ, এটাকে আমরা দূর করার জন্য প্রত্যেক অভিভাবককে সচেতন করার উদ্দেশ্যে আমন্ত্রণ জানাই আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমরা আশা করি আজকের অনুষ্ঠান সবার উপস্থিতিতে সুন্দর হবে এবং এখানে যারা অতিথিবর্গরা রয়েছেন বাল্যবিবাহের কুফল সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবেন এবং শারীরিকভাবে কম বয়সে বিবাহ হওয়ার ফলে যে সমস্ত সমস্যা হতে পারে তার জন্য আমাদের district CMO sir উপস্থিত আছেন, উনি বিস্তারিত এই বিষয়ে আলোচনা করবেন। আমরা আশা করি আমাদের যে সমস্ত অভিভাবকরা আজকে এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকে এই বিষয়ে জানবেন এবং উপকৃত হবেন এবং আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় সমাজ থেকে যাতে আমরা এই ব্যাধিকে দূর করতে পারি, আমাদের অর্ঘ্যদীপের পক্ষ থেকে এই প্রচেষ্টা জারি থাকবে।
আমরা পাশাপাশি দেখতে পেলাম ফ্লেক্সে 100 দিনের একটা কার্যক্রম কর্মসূচি রয়েছে, সেই বিষয়ে একটু জানতে চাইবো।
আর 100 দিনের কার্যক্রম আসলে এটা তো সবসময় চলার কথা, কিন্তু ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা 100 দিনের প্রোগ্রাম নেওয়া হয়েছে যে এই সময়টা, সিজনটা আমাদের বিশেষ করে অগ্রহায়ণ মাস, মাঘ মাস এবং ফাল্গুন মাস, এই যে তিনটা সময় একটা বিয়ের মরশুম থাকে। এই সময়ে অনেক মেয়ের প্রবণতা বেশি থাকে। কিছু কিছু প্রত্যন্ত এলাকায় দেখা যায় কিছু আমাদের অসচেতনতার কারণে যে 17 বছর বা তার চেয়েও ছোট বয়সের বাচ্চাদেরকে অনেক সময় অনেক লোভের পড়ে বা অনেক ধরনের প্রলোভনের শিকার হয়ে কিছু মা বাবা আছেন, ওনারা পাত্রস্থ করে নেন তার নিজের কন্যাদেরকে বা কন্যা দায় মনে করেন। এটা যে একটা ভুল ধারণা, এটা আমরা দূর করার উদ্দেশ্যেই আজকের এই আয়োজনে আমরা অংশগ্রহণ করেছি। আমরা চেষ্টা করব আমাদের অর্ঘ্যদীপের সকল সদস্য মিলে এই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন লেভেলের যে উদ্যোগটাকে আমরা সফল করার জন্য প্রচেষ্টা চালাবো।
কোন গ্রামে হচ্ছে?
এটা বড়ুয়াকান্দি গ্রামে হচ্ছে।
আপনার পরিচয়টা?
আমি বিশ্বজিৎ পাল, অর্ঘ্যদীপ সোসাইটির প্রেসিডেন্ট।